বিএসটি অফিসের পক্ষ থেকে নিয়মিত ভ্রাম্যমাণ আদালত এবং সার্ভেলেন্স টিমের অভিযান পরিচালনা করে আসছি। আমরা ইতিপূর্বে এই ধরনের অভিযান পরিচালনা করেছি। এইখানে আজকে একটা প্রতিষ্ঠান, প্রতিষ্ঠানের নাম মিরাজ ফুড প্রোডাক্ট, যা অবস্থিত মুরাদনগর উপজেলায় পাঁচপুকুরিয়া ইউনিয়নে। এই প্রতিষ্ঠানটিতে আমরা গোপন সংবাদের ভিত্তিতে আমরা কয়েকদিন যাবৎ রেকি করি এবং বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে আজকে আমাদের এই যে অভিযান পরিচালনা করা হয়েছে। আপনারা দেখতেছেন বিপুল পরিমাণ শিশু খাদ্য, বড়দেরও খাদ্য আছে, যেরকম tomato sauce, jelly, soya sauce, fruit drinks, vinegar, artificial flavour drink, juice, এই পণ্যগুলো ওরা তৈরি করতেছিল। এবং আমরা এই গোপন সংবাদের সত্যতা পেয়ে এই কারখানাতে অভিযান পরিচালনা করে বিপুল পরিমাণ, প্রায় এক ট্রাক পরিমাণ পণ্য আমরা জব্দ করে নিয়ে এসেছি। পাশাপাশি স্পটেই ওইখানেই তৎক্ষণাৎ বিজ্ঞ নির্বাহী ম্যাজিস্ট্রেট তার যে বড় বড় ড্রামে যেসব পণ্য ছিল এগুলা ধ্বংস করা হয় এবং এই প্রতিষ্ঠানের মালিককে তিন মাসের কারাদণ্ড এবং এক লক্ষ টাকা জরিমানাও উনি ওইখানে তাৎক্ষণিকভাবে আপনার দণ্ড প্রদান করেছেন। তা আমরা এই ধরনের অভিযান কুমিল্লা বিএসটি থেকে নিয়মিত পরিচালনা করে থাকব। পাশাপাশি আমি আপনাদের এই মিডিয়ার মাধ্যমে একটা অনুরোধ করতে চাচ্ছি, আপনাদের প্রতিবেশী প্রতিবেশী স্থানে কি ধরনের পণ্য মানুষজন করে একটু সজাগ দৃষ্টিতে আপনারা দেখতে পারেন। পাশাপাশি বিএসটিআইতে এই ধরনের কোনো অভিযোগ অভিযোগ পেলে আমরা আমাদের কাছে তথ্য প্রদান করুন, আমরা তৎক্ষণাৎ এটাকে ভ্রাম্যমাণ আদালত অথবা সার্ভেলেন্স টিমের সার্ভেলেন্স টিমের অভিযানের মাধ্যমে আমরা যথাযথ ব্যবস্থা নিতে বদ্ধপরিকর। এই ক্ষেত্রে শুধু অভিযান এবং ভ্রাম্যমাণ আদালত এবং সার্ভেলেন্স টিমের অভিযান করেই এই বিপুল পরিমাণ জনগোষ্ঠীর মধ্যে এ খাদ্য ভেজাল প্রতিরোধ করা সম্ভব নয়। দরকার সবার সচেতনতা এবং আমাদেরকে তথ্য প্রদান করে সহযোগিতা করার জন্য সবাইকে অনুরোধ করছি।
লিখেন এখন। একটু এদিকে নিয়ে আসেন ক্যামেরাটা রকম।
মেইনলি এগুলো তো স্যার সঠিকভাবে বাচ্চারা ডাইজেস্ট করতে পারবে না। ওদের তো অরিজিনাল মেডিসিন দিই।
এই যে এই ফুড গ্রেড কালার, এরপরে বিএসটিআই এর কোনো অনুমতি ছাড়া এই যে আপনি এই ধরনের কি দিচ্ছেন, এই প্লাস্টিকের মতো।
রাখেন রাখেন। এই জুকর গেটটা বাড়ি দে।
এটার নাম বলা হয় নাটা, কারণ এটা যেটা ইউজ করে।